অস্ট্রেলিয়ার বিপক্ষে বড় ব্যবধানে হারের পর সুপার এইটের পয়েন্ট টেবিলের তলানিতে বাংলাদেশ। সেমিফাইনালের আশা বাঁচিয়ে রাখতে ঘুরে দাঁড়ানোর বিকল্প নেই টাইগারদের। নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী ভারত। দ্বিতীয় রাউন্ডে নিজেদের প্রথম ম্যাচ হেরে কিছুটা ব্যাকফুটে থাকা বাংলাদেশ দলকে হালকাভাবে নিচ্ছে না ভারত, এমনটাই জানালেন টিম india র Batting কোচ বিক্রম রাঠোর। ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বাংলাদেশকে নিয়ে বিক্রম রাঠোর বলেন, বাংলাদেশ ভালো দল, তাদের স্পিন বোলিংয়ে দক্ষ অনেকেই আছে যারা এই কন্ডিশনে অনেক ভালো করে। স্পিনারদের জন্য উইকেটের সহায়তা থাকায় তারা সুবিধা পায় এবং তাদের দলে স্পিনারও অনেক। এই ফরম্যাটে প্রতিটা দল কঠিন প্রতিপক্ষ। আমি বিশ্বাস করি টি-20তে সহজ ম্যাচ বলে কিছু নেই। কন্ডিশন বিবেচনায় এই ম্যাচে ভারত স্পিন নির্ভর একাদশ গঠন করবে বিক্রমের কথায় স্পষ্ট। এই কন্ডিশন আমাদের সাথেও মানানসই, কারণ আমরা একাদশে 2-3 জন স্পিনার রাখতে পারি। তাই আমি নিজেদের দলকেই সেরা ভাবি, এটাই আমাদের শক্তি। এইদিকে 4 ম্যাচে 29 রান করা বিরাট কোহলিকে নিয়ে বিক্রম বলেন, কোহলিকে ওপেনিংয়ে দেখে কি খুশি নন? আমরা Batting অর্ডার নিয়ে ভাবছি না, যেমন আছে তেমন নিয়েই খুশি। যদি কোনো পরিবর্তন আসে তা প্রতিপক্ষ এবং কন্ডিশনের উপর নির্ভর করে আসবে। কোহলির অফ ফর্মের পেছনে বিক্রম দায়ী দেখছেন Bowling উইকেটের। আমার মনে হয় সবচেয়ে বাজে কন্ডিশনে আমরা খেলে ফেলেছি নিউ ইয়র্কে। এখন তাই যত লো স্কোরিং হোক না কেন ভালোই লাগবে। আজও ভালোই মনে হলো, তাই আশা করছি ভালো Wicket পাবো। মানে এতটা চ্যালেঞ্জিং হবে না যতটা নিউ ইয়র্কে ছিল। আর Batting ইউনিট হিসাবে যেমন কন্ডিশনই হোক আমাদের মানিয়ে নিতে হবে।